ইস, আয়ান দৌড় দিতেছে, এই ফসা।
আপনার কপাল দেখছেন?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমরা মোটামুটি ভালোই আছি। তো আমার আজকে মনটা খুবই খারাপ, এর জন্য জামাই আমারে, আমার দেওর, দেওরের বউরে নিয়ে আমরা সবাই মিলে বাচ্চা নিয়ে ঘুরতে বের হয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কোথায় যাইতেছি, কি করতেছি, আসলে কীরকম লাগতেছে অবশ্যই ভিডিওর মাঝে জানাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই তো আমরা বাসা থেকে বের হয়েছি। বাসা থেকে বের হওয়ার পরে অটোতে উঠছি। অটোটাও হলো আমার জামাইয়ের বন্ধুর। তো আমরা সবাই অনেকেই মিলে গেছি। তো যাওয়ার পরে দেখুন, এই তো কত সুন্দর একটা ভিউ আসছে। আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই জায়গাগুলোতে। এটা একটা মাদ্রাসা। তো মাদ্রাসার ভিতর দিয়ে আমরা সাইড দিয়ে যাইতেছি। তারপর কিছু সময় অটো চলতে থাকে। তো অটো যখন চলে, অটোর একটা বাতাস আছে, এই বাতাসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই তো আমরা এখন অটো থেকে নামবো। নামার পরে দেখুন কি কি করতে থাকি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসলে যদি মন খারাপ থাকে, যদি হাজব্যান্ড পাশে থাকে, তাহলে আসলে মন খারাপটা ততটা মন খারাপ হয় না, বেশি কষ্টও লাগে না। তো জামাই পাশে আছে। তো আমরা অটো থেকে নামছি, নামার পরে এখন হাঁটতেছি। তো আমার জা, আমার জামাই, আমার বাচ্চা। তো এই দেখুন কত সুন্দর হরিণ। এই হরিণগুলারে আমি নিজে হাতে আমের পাতা খাওয়ানোর চেষ্টা করছি। তো দেখতেছি, আমি প্রথমে ভয় পাইছি যে হরিণে আমের পাতা খাবে কিনা। তো আমার জামাই বলল যে হ্যাঁ, আমের পাতা খায়, তুমি ওটা আনো গাছ থেকে। গাছ থেকে আনার পর এখন দেখি নিজে হাতে খাওয়াইতেছি, আসলে অনুভূতিটা অন্যরকম। আমি জীবনের প্রথম আমি হরিণ সামনাসামনি দেখছি এবং আমি হরিণকে আমের পাতাও খাওয়াইতেছি নিজে হাতে। আসলে কখনো কল্পনাও করিনি এরকম কখনো আমার সাথে হবে। তো আজকে আমার এই ইচ্ছাটা পূরণ করছে আমার জামাই। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর জামাই বলে কথা, স্বামী যদি পাশে থাকে, স্বামী যদি সাপোর্ট করে, প্রতিটা মেয়েরই আসলে গর্বের বিষয়, খুবই ভালো লাগে। আমি এখন বাচ্চা হরিণ দেখছি। তো এইটা হলো আর একটা হরিণ প্রজাতি। তো এইটা দেখুন, এটার শিং কি, এটা পুরুষ হরিণ নাকি মহিলা হরিণ সেটা আমি বুঝতে পারতাছি না।
আপনারা যদি কেউ চিনে থাকেন এই হরিণটা আসলে কি পুরুষ হরিণ না মহিলা হরিণ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই টাকি মুরগি না ডাকি মুরগি আমি জানি না, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই যে মহিষ, আর আমার বাচ্চারে আমার জামাই নিচে নামাই দিছে মাটিতে। তো মাটিতে নাইমাও খুব।
এই তো আমার বাচ্চাটা অনেক সুন্দরভাবে খেলতেছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর বাচ্চা কাচ্চা যখন খেলে মায়ের আসলেই ভালো লাগবেই। আর দেখুন আমার ছেলে ফুটবল লাথি দিতেছে, তো ওর বাবা ওরে ফুটবল খেলা শিখাইতেছে, তো অনেক খুশি ফুটবল দেখা। দেখুন কিভাবে হাঁটতেছে, ফুটবলের কাছে যায় যায় লাথি মারে। আসলে বাচ্চা কাচ্চা যদি হাসি খুশি থাকে, খেলাধুলা করে, সব মায়েরই অনেক বেশি ভালো লাগে, তেমন আমারও অনেক বেশি ভালো লাগে। আমিও চাই পরিবার নিয়ে সবাই নিয়ে আমি সবসময় ভালো থাকি। তো ঘুরতে বের হয়ে আমার আসলে মনটা কিছুটা ভালোই হয়েছে। তো দেখুন গাছে কত সুন্দর আম হয়েছে, আর এই সাইডে অনেকগুলা লেবু, প্রচুর পরিমাণে লেবু হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।